বাঁকুড়ার কোতুলপুরে এক জুতোর গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিয়ন্ত্রণহীন আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। কিভাবে আগুন ছড়িয়ে পড়েছে জানে না কেউই, কারণ সেই সময় গোডাউন বন্ধ ছিল। স্থানীয় মানুষজন হঠাৎ গোডাউনের ভেতর থেকে ধোঁয়া দেখে জড়ো হয় এবং প্রাথমিকভাবে চেষ্টা করে আগুন নেভানোর, কিন্তু বন্ধ গোডাউনে ভয়াবহ আগুনের কাছে পৌঁছতে পারেনি কেউই। খবর কোতুলপুর থানায়। খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ তৎক্ষণাৎ বিষ্ণুপুর ফায়ার ব্রিগেডে খবর পৌঁছে দেয়। বিষ্ণুপুর ফায়ার ব্রিগেডের দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। ততক্ষণে আরামবাগ থেকে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছয়। দুই দমকল বাহিনী চেষ্টা চালায় আগুন নিয়ন্ত্রণে আনার। আতঙ্কিত এলাকাবাসী এবং সর্বস্তরের মানুষ সকলের যৌথ চেষ্টায় যাতে আগুন গোডাউনে ছড়িয়ে পাশাপাশি জনবসতিতে ছড়িয়ে না পড়ে। ঘটনাটির সূত্রপাত দুপুর 2টো নাগাদ, দমকলের ইঞ্জিন এসে পৌঁছয় 3টে নাগাদ। তারপর দীর্ঘ সময় কেটে গেছে, কিন্তু প্লাস্টিক এবং রাবারের জুতোর গোডাউনের আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না দমকল বাহিনী। ক্ষতির পরিমাণ বিপুল। আতঙ্কিত এলাকাবাসীর দাবি, বারবার কোতুলপুরে ফায়ার স্টেশন চালু করার দাবি রাখা হলেও কর্ণপাত করা হচ্ছে না জনগণের দাবি। কিন্তু দাবিটা যে ন্যায্য, এটা এবার হয়তো প্রশাসন অনুধাবন করবেন এবং কোতুলপুরে ফায়ার স্টেশন চালুর ব্যাপারে উদ্যোগী হবেন।
আগুন অত্যন্ত ভয়াবহ অবস্থার মধ্যে আছে, কোনোভাবে আগুন কন্ট্রোল করা যাচ্ছে না। একটি ফায়ার ব্রিগেড এসেছে বিষ্ণুপুর থেকে, ওনারা যথেষ্টভাবে সচেষ্ট। কোতুলপুরের আপামর জনতা, পার্টি, পুলিশ, প্রশাসন, বিডিও সাহেব সকলে মিলে একত্রিত হয়ে আমরা আগুন নেভানোর জন্য সচেষ্ট হয়েছি এবং কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। একটি ইঞ্জিন এসছে। আমাদের কোতুলপুরবাসীর পক্ষ থেকে আবেদন প্রশাসনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যাতে কোতুলপুরে একটি ফায়ার স্টেশন হয়, এই জন্য আমরা আশাবাদী। এখন আগুন আগামী আরও 2 ঘন্টা সময় লাগবে। ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না। একটা ইঞ্জিন এসেছে এবং শুধু তাই না, পার্শ্ববর্তী যে সমস্ত বাড়ি আছে ওনাদেরকে যাতে নিরাপদ জায়গায় রাখা যায়, সেই জন্য আমরা সবচেয়ে বেশি সচেষ্ট হচ্ছি। আর একটা ইঞ্জিন আসার কথা আসছে, বলেছি আমরা আরামবাগ থেকে আসার কথা, কিন্তু অনেক সময় লেগে যাচ্ছে। আগুন কোনো মতে কন্ট্রোল। এখন আমাদের চিন্তা, পার্শ্ববর্তী যে সমস্ত ঘর বসবাসকারী রয়েছে ওনাদের যাতে কোনোভাবে আগুনে ক্ষতি না হয়, সেই জন্য আমরা আপামর জনসাধারণ ব্যাপারটা নিয়ে চিন্তায় আছি। আমার নাম কৃষ্ণেন্দু কুণ্ডু, আমি কোতুলপুর নিবাসী।
লেগেছে কেউ তো জানে না, সবাই তো খেতে চলে গেছে দোকান বন্ধ করে, তো গোডাউন ঘর এবারে বন্ধ আছে, কিভাবে লেগেছে কিছুই বলতে পারা যাবে না।
কিসের গোডাউন ছিল?
এটা জুতো।
হ্যাঁ?
জুতো পেটি ফেটি আছে খালি, এইসবের গোডাউন।
এখনো ফায়ার ব্রিগেড এসে ছুটেছে?
না, এখনো ঢুকে না, তখন খবর দিয়েছি, তখন থেকে এখনো আসে না।
কিভাবে লাগলো কি মনে করছেন?
কি মনে তো কি করে কি মনে করবো, আগুন লাগাটা মনে করাটা খুব কঠিন ব্যাপার।
খুবই ভয়াবহ আগুন নাকি?
হ্যাঁ, ভয় ভয় আগুন, কারণ ভিতরে ঢোকা যাচ্ছে না, দেখা যাচ্ছে না তো, আর গেট খোলা যাচ্ছে না, শুধু ধোঁয়া।
কি মনে করছেন আপনারা?
কি মনে করবো, কোতুলপুরে যদি একটা ফায়ার ব্রিগেড থাকতো আজকে তো এইসব গোডাউন গুলো বেঁচে যেত, অনেকটাই কাজ হতো। এখনো কখন 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে করে দিয়েছে।
কি থেকে আগুন লাগতে পারে কি মনে করছেন?
সেইটা ঠিক আন্দাজ করতে পারা যাবে না, যে কি থেকে লাগছে সেটা আন্দাজ করা যাবে না, আন্দাজ করা খুব মুশকিল আছে।
হ্যাঁ? আগুনটা কখন লেগেছে?
লেগেছে আমি অবশ্য থাকিনি, লেগেছে মানে কটার সময় লেগেছে? 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে অবশ্যই।
হ্যাঁ?
2-2.5 ঘন্টা আগে অবশ্যই।
কিভাবে লেগেছে কি জানতে পারেন?
না, কেউ জানতো না, গোডাউন বন্ধ ছিল, সব খেতে চলে গেছে লোকজন।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
কি ক্ষয়ক্ষতি এখন কিছু বোঝা যাবে না, ক্ষয়ক্ষতিটা কিছুই বলা যাবে না।
আগুন কি এখনো জ্বলছে?
হ্যাঁ, অবশ্যই জ্বলছে, না জ্বললে তো গেটটা খোলা যেত, গেট খুললে আর টিকতে পারবে না কেউ।
আপনার নাম?
আমার নাম রবিয়াল মন্ডল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, কোতুলপুর বাসিন্দা আমি।